আগুনের বুকে পা রেখে চলে, অঙ্গার খায় ক্ষুধার অনলে। একটি মেয়ে জন্মের নারী যায় তার ছিঁড়ে, সাদা পায়রারা গিয়েছে যে উড়ে শান্তি নিয়ে। এদেশ এখন ওদের ঘর, এদেশ আমার নাই, তবুও কেন মাটির বুকে মায়ের গন্ধ পাই? উড়ছে ঘর, জ্বলছে নগর, ভাঙছে ভালোবাসা, আঁকড়ে বাঁচবো এই পোড়া দেশ অন্ধ মনের আশা। আগুন পাখি, আগুন পাখি, আমি আগুন পাখি।
বলছি সেসব ছোট ছোট জোয়ান ছেলেদের কথা, যারা দেশের স্বাধীনতার জন্য ঘর ছেড়েছে, জীবনের ঐশ্বর্য আনন্দ সব ছেড়েছে।
এই যে তুমি দিনের পর দিন ঘরের বাইরে থাকো, তোমার কোনো খোঁজ পাইনে, বুঝতে পারো কি পরিমাণ চিন্তা আমার হয়?
যে করেই হোক নায়েব সাহেবকে খুঁজে বের করতেই হবে।
বর্দা, বর্দা, তুমি আবার কি চাও?
আমাকে কি কিছু খেতে দেবে মা?
শোনো, আমাদের একটা তার আছে বাড়িতে গিয়ে, তুমি পরে এসো, যাও।
তাহলে কি কিছুই পাবো না?
দাঁড়ান দাঁড়ান, এটা একটু বিয়ে বাড়ি, অতিথি এসে খেতে চাইছে, লয় করে পাঠিয়ে দেবো, ভালো দেখাবো না। আসেন আপনি আসেন।
আরে তুমি আবার কি নিয়ে পড়লে? এমনি তো অনেক দেরি হয়ে গেছে।
তবু এই সময় অতিথিদের না খাওয়ায় ফেরত পাঠাবো, আবার সেজো ভাইয়ের অমঙ্গল হবে। দেরি তো একটু হয়েছে, আর একটু, এখনই আসতেছি। আসেন আপনি আসেন।
ভগবান তোমার মঙ্গল করো মা।
কোনো মানে হয়?
আমাদের মেজো বউয়ের মনটা খুব ভালো। মেজো কর্তা, তুমি খুবই ভাগ্যবান। বাইরের মানুষের জন্য যার এত মন কাঁদে, পরিবারের মানুষের যার এত মঙ্গল চাওয়া, সেই মানুষটার যত্ন নিও মেজো কর্তা।
আমি দেখি দেরি হয়ে যাচ্ছে।
না আসমার মা, এ হয় না।
কেন হবে না? শুনেছি কলকাতায় অনেক কাজের সুযোগ আছে, ওখানে গেলে ওর যদি ভালো হয় তাহলে সমস্যা কোথায়? অনেকেই তো যাচ্ছে।
যাচ্ছে সেটা ঠিক, তবে রসুল তো আমার নিজের বেটা নয়, আমি তো কোনো সিদ্ধান্ত নেবার পারি না। দেখি রসুল বাবার সাথে একটু কথা বলে দেখি।
তাও ঠিক। তারপর তুমি তোর মামা, জন্ম না দিলেও কোলে পিঠে করে মানুষ তো করছো, তুমি কিছু বললে কেউ মানা করবি না। তাছাড়া ওরও তো ইচ্ছা অনিচ্ছা আছে, তুমি ওর সাথে একটু কথা বলি দেখো। ও কলকাতায় যাওয়ার আগে আমাদের আসমার বিয়ে শাদির একটা ব্যবস্থা করতে চায়, এই জন্য ও আমুর জামাইয়ের সাথে কথাও বলেছি। তুমি কি বলো?
আসমার শাদি এখনই?
বেটি বড় হচ্ছে, বিয়ে শাদী তো দিতেই হবে, আর আমাদের তো কোনো ছেলে পুলে নেই। তো ও যতদিন থাকে তোমার সাথে থাকলে তোমার জন্য একটু উপকার হবে।
কিন্তু ওই শাদির ব্যবস্থা করার মতো জমানো টাকা তো আমার কাছে নাই আসমার মা, এই ব্যবস্থা আমি কিভাবে করব?
তারপরও তুমি একটু ওর সাথে কথা বলি দেখো, দেখো রসুল কি বলে।
ঠিক আছে, ওরা থাকতে বইলো, আমি আইসা ওর সাথে কথা বলবো নি। ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
ভাত আছে, একটু এনে দিন, খান।
ভাত? হ্যাঁ, না না, আমার অনেক সাথী বন্ধুরা আছে, ওরাও না খেয়ে আছে। এমন কিছু দেয়া যাবে যেটা সবার জন্য নিয়ে যেতে পারবো? হ্যাঁ, খুব ভালো হয় মা।
মেজবাবু, তুমি একটা কাজ করো, ওই মুড়ি চিরা গুড়, তারপরে বাতাসা, মুড়ি মুড়কি যা আছে আর কি, এগুলো একটু ওদের বাড়িতে দাও।
আচ্ছা, আমি এখনই নিয়ে আসছি।
তুমি
এ কি দাদা আপনি?
এটা আমাদের বাড়ি, আমি এই বাড়ির বড় ছেলে, আর রাস্তায় যার সাথে দেখা হয়েছে সে হচ্ছে আমার মেজো ভাই, আর তোমাদের জন্য খাবার আনতে গেছে সে হচ্ছে মেজো বউ। কিন্তু কথা হলো, তোমরা এখনো গ্রামে কেন? তোমাদের না পালানোর কথা ছিল?
সবই আমাদের কপাল দাদা, সব আমাদের কপাল। আপনার দেখানো পথে আমরা পথ চলছিলাম, পথভ্রষ্ট হয়ে যাই, রাস্তা হারিয়ে ফেলি। যখন আমরা সদরের রাস্তায় পৌঁছালাম, যে দেখি চারিদিকে পুলিশ ঘেরাও করে রেখেছে, জন্য আর পালাতে পারিনি।
তোমাকে এরকম ভিখারির সাজে ঘুরে বেড়ানো তো তোমাদের জন্য ঠিক না, যে কোনো সময় যে কোনো বিপদ হতে পারে।
ক্ষুধার জ্বালায় ভিক্ষা করতে নেমেছি।
আমার সঙ্গী সাথী সবাই না খেয়ে আছে, গ্রামের বাইরে যাব সে পথ বন্ধ, চারিদিকে পুলিশ ঘেরাও করে রেখেছে। কি করবো দাদা, তাই এই পথ বেছে নিয়েছি।
তুমি এত বড় বংশের ছেলে, আর তুমি কিনা দেশ স্বাধীন করার জন্য আজকে ভিক্ষা করতে না, আমার চোখটা সহ্য করতে পারতেছে না।
এভাবে বলবেন না দাদা। যেদিন যেদিন ভারত মাতাকে স্বাধীন করবার ব্রত নিয়ে ঘর থেকে বের হয়েছি, সেদিন থেকে আমি আমার অতীত সব কিছু ভুলে গিয়েছি, সব কিছু। এখন এই ভারত মাতা আমাকে যেভাবে রাখবে, যা খাওয়াবে আমি তাই খাবো, সেভাবেই থাকবো, কোনো কিছু না দাদা।
ধন্য ধন্য তুমি, আর ভারত মাতা ধন্য তোমাদের মতো সন্তান পেয়ে।
বন্দে মাতারাম।
আমো ওই যে তোমারে বলেছিলাম না, যারা ভারত মাতাকে স্বাধীন করতে চায় সেই সন্তানের তাদের একজন সে, ওই যাদের সাথে আমি 3 দিন থেকে এসেছি।
কি বলছেন দাদা?
হ্যাঁ, তুমি জানো না সে কত বড় কত বড় বংশের ছেলে, তার কিছু অভাব নেই, শুধু ভারতকে স্বাধীন করার জন্যে সব ছেড়ে আজকে দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করতেছে।
ওসব বাদ দিন না দাদা, ওসব বলবেন না। একজন মা তার সন্তানের জন্য কি না করতে পারে। আমি সন্তান হিসেবে আমার দেশমাতৃকার জন্য এতটুকু করতে পারবো না দাদা? পারবো না?
শোনো, এটা নিয়ে যাও, তোমাদের সঙ্গী সাথীদের হয়ে যাবে রে। আর কখনো কিছু প্রয়োজন পড়লেই কোনো একটা সুযোগ করে আমাকে একটা খবর দেবা, ঠিক আছে?
সত্যি স্বয়ং ঈশ্বর আপনাকে পাঠিয়েছে আমাদেরকে সাহায্য করবার জন্য। আজকে তাহলে চলি, আমার সঙ্গী সাথীরা সব অপেক্ষা করছে, না খেয়ে আছে।
চলো।
কি আপনি আমাকে প্রণাম করছেন কেন?
দাদা আপনাদের কথা আমারে সব বলেছে। আপনারা আল্লাহর দূত, সেজন্য সালামটা করলাম।
এই শিক্ষিত সমাজের সবাই যেখানে আমাদেরকে ডাকাত ভাবে, সেখানে তোমার মতো একটা ঘরের বউ, একটা ঘরের বউয়ের মুখ থেকে আমি এই কথা আশাই করিনি দাদা।
একটু কথা ছিল, কালকে এই বাড়িটাতে একটু বিয়ের দাওয়াত আছে, নতুন বউ আসবে সেজন্য। আপনি আর আপনার সবাই নিয়ে যদি আসতেন একটু খাওয়া দাওয়া করতেন।
আহ,
নেমন্তন্ন।
কতদিন ভালো মন্দ খাই না। ঈশ্বর যদি বাঁচিয়ে রাখে, যদি বেঁচে থাকি অবশ্যই আসবো বোন, অবশ্যই আসবো। ভালো থেকো।
কি কি কয়েছে নায়েব মশাই?
আমি তো তোমাকে আগেই বলেছি, কর্তামা যখন একবার সিদ্ধান্ত নিয়েই ফেলেছেন, তিনি তার সিদ্ধান্ত থেকে এক চুলও নড়বেন না।
কলেই হলো নড়বেন না। আমরা কি সবকিছু মুখ বুজে সহ্য করব? আপনি মুখ বুজে সহ্য করতে পারেন।
কি করবে তুমি?
তিনি রায়বাড়ির বিধবা বউ হয়ে যখন এত কিছু করতে পারতেছে, তাহলে আমি এ বাড়ির বড় সন্তানের বউ হয়ে আমার অনেক কিছু করার আছে। আপনি মুখ বুজে থাকতে পারেন, কিন্তু আমি আর মুখ বুজে থাকবো না।
কি করবে তুমি?
প্রয়োজন হলে আমি নিজে নায়েব বাহাদুরের সাথে কথা কব।
শোনো, কর্তামাকে তো তুমি চেনো, মাথা গরম করে কোনো লাভ নেই। উনি যতদিন বেঁচে আছে ততদিন আমরা কিছুই করতে পারবো না।
শোনেন, তার বেঁচে থাকা যদি আমার সুখের শত্রু হয়ে খাড়ায়, তাহলে পরে সেটা নিয়েও আমাকে ভাবতে হবে।
ভাবি, ওনারা একটু পানি খেতে এসেছে, ওনাদেরকে একটু পানি দেওয়া যাবে? সারাদিন গ্রামে এদিক ওদিক ছোটাছুটি করে হাঁপিয়ে উঠেছে।
কেন সিপাহী ভাইরা টহল দিয়েছে কিসের জন্য?
গ্রামে নাকি ডাকাত ঢুকেছে।
সেই সঙ্গে আমরা সবাইকে সতর্ক করে যাচ্ছি যাতে সবাই সাবধানে থাকে।
ও বুঝেছি, গায়ে তো সিপাহীরা কখনো টহল দেয় না, তাই ভয় পেয়ে গেছিলাম কোন মানুষ না আবার বিপদে পড়লো।
না না ভাবি, ভয় পাবেন না, আমরা গ্রামের চারিদিকে তল্লাশি চালাচ্ছি, কোনো ফাঁক ফোকর দিয়ে পালাতে পারবে না।
না না, তল্লাশির কথা বলতেছেন ভালো, কিন্তু এই যে ভয় তো আছে আসলে। এই যে গ্রামের মধ্যে যদি এই সিপাহীরা সারাক্ষণ ঘুরঘুর করে টলে, তাহলে ওই মানুষজন তো একটু ভয় পাতেই পারে, এটা স্বাভাবিক কথা, তাই না?
জি ঠিক বলেছেন। আপনারা যেভাবে ঘুরপাক খাচ্ছেন আমার মনে হয় না ডাকাতরা এখানে থাকবে, মনে হচ্ছে অন্য গায়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই
আপনারা না মিশে মিশে আপনাদের সময় নষ্ট করতেছেন, আর গায়ের লোকরাও কিন্তু ভয় পাচ্ছে।
এত সোজা না, তবে ওরা খুবই ধুরন্ধর, ওরা মানুষ খুনও করতে পারে।
হ্যাঁ তা ঠিক আছে, খুন করতে পারে, কিন্তু আপনারা তাহলে বাড়ির ভিতরে না এসে ওই একটু আশেপাশে তালাশি করেন, দেখেন, তাহলেই তো হয়।
হ্যাঁ সে তো থাকবোই, আমাদের এত খাটাচ্ছে, এর শোধ তুলবো না।
ওদেরকে একবার যদি হাতে পায়, যা হাল বানাবো তা সারা জীবন মনে রাখবে।
এই উনি কে?
না না, ও যে ভিখারি, ভিখারি, এই গায়ের ভিখারি।
বাড়ির ভিতরে কি চায়?
না না, ওই খাবারের জন্য ঘরের ভিতরে নিয়ে আসা হয়েছে আর কি, খাবে।
স্যার, আমার কাছে কিন্তু বিষয়টা অন্যরকম মনে হচ্ছে।
কি
ডাকাত দলের লোক নয় তো?
হতে পারে? খবর নেওয়ার জন্য বাড়ির ভেতর ঢুকেছে।
আরে না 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 না, ও টাকা ধরতে যাবে কেন? ও তো ভিখারি।
সে কি কথা, ডাকাত? তারা আপনি চিনেন ওদের?
আমি চিনি মানে? হ্যাঁ, না না না, আমি কিভাবে চিনবো? ও তো ও হচ্ছে ভিখারি, ভিক্ষে করতে এসেছে। মানে ডাকাত না, ভিখারি হবে, তাই না?
না, এত সহজে একে ছাড়া যাবে না। এই মুখ উঠাও, চেহারা দেখাও দেখি কেমন ভিখারি তুমি। উঠাও।
তুই
এই ওঠ, তোকেই খুঁজছি আমি। তুই এখানে? বদমাইশ, আপনি অন্য কাউকে খুঁজছেন, ভিখারি সাজা হয়েছে না? আমি সত্যি সত্যি ভিখারি, সাজতে যাবো কেন?
কোথায় যাচ্ছিস বেটা? আমাদের এত ধরা পড়েছিস না, এমন নাস্তানাবুদ করে ছাড়বো একেবারে।
বল বেটা, তোর দলের আর সব লোক কোথায় পালিয়েছে?
বল।
বলবো না। বলবি না? না। তারপরে দেখছি কি করে ওর কথা বের করতে হয়।
এই চল চল।
ধর ধর।
বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ আছেন?
ওমা, আমার সখীরা তো বলে বিয়ের এক বছরের মধ্যেই বাচ্চা হতে হয়, নাহলে নাকি লোকে বদনাম বলে। তো তোমার কেন নেই গো?
রতিন ভাই, ওয়ারা কোথায় আছে আপনি জানেন? একটু খাবারগুলো পৌঁছে দিতে পারবেন?
ওরা কোথায় আছে জানি না, তবে খুঁজে নিতে হবে।